এই যে আমার হাতে যে গাছগুলো দেখতেছেন আপনারা, এই গাছটা এক একজনে এক এক নামে চিনে থাকেন, এক এক নামে ডেকে থাকেন। কিন্তু আমি আমার বাসায় যেটা জানি সেটা, এটার নাম হলো তেলাকুজের পাতা। তেলাকুজের পাতা এটার অনেক উপকারিতা আছে। এটা মানুষে বাইজাও খায়, রান্না করেও খায়, এই যে ডোগাও ছিঁড়া খায়। এই তেলাকুজের পাতা এটা যদি কারো ডায়াবেটিস থাকে, ডায়াবেটিস যদি থাকে আপনাদের কারো, এটা যদি প্রতিদিন ডায়াবেটিস এই তেলাকুজের পাতা যদি মানে এটারে রস করে যদি এক চামচ করে রস প্রতিদিন খালি পেটে খাইতে পারেন, ইনশাল্লাহ আপনার ডায়াবেটিস থেকে বাঁচতে পারবেন, ডায়াবেটিস কন্ট্রোল আসবে। আর এই তেলাকুজের পাতা আর যে এই গাছটার শিকড় আছে নিচে, শিকড়টাও যদি টান্দা তুইলা যদি এটারে ধুয়ে তারপরে রসালো করে রস করে যদি এটারে এই এক চামচ মধু দিয়ে এটা যদি রসটা মিশিয়ে যদি খাইতে পারেন, আপনার শারীরিক দুর্বলতাও থাকবে না ইনশাল্লাহ। এটা খাইয়ে দেখেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন আশা করি।